হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদের সাথে একটা শপের পরিচয় করাই দিব। এইটা হচ্ছে
এগুলো সব আগে মানে আগের নাকি এগুলো বানা?
যমুনা ফিউচার পার্কের ফার্স্ট ফার্স্ট ফ্লোরে। আর এখানে অনেক সুন্দর সুন্দর পিতলের, কাঁসার, কপারের অনেক সুন্দর সুন্দর সুরমাদানি, বাটি, প্লেট সব ধরনের জিনিস আছে। ইভেন এখানে এমন অনেক ইউনিক জিনিস আছে যেগুলা হচ্ছে রাজা বাদশারা ইউজ করছে আগের দিনের, শোপিস ঘর সাজানোর জন্য। ইভেন এখানে অনেক বাংলাদেশি যে ট্রেডিশনাল একদম রিয়েল অনেক ধরনের প্রোডাক্ট আছে। আর এখানে বেশিরভাগ জিনিসই হচ্ছে আগের দিনের, প্রায় অনেক বছর আগের, একশো বছর দেড়শো বছর আগের, যখন রাজা বাদশারা এই ধরনের জিনিস ব্যবহার করতো। তো আপনারা চাইলেই শপটা ভিজিট করতে পারেন।